বাতেলের পরাজয় হয় ফজরের ওয়াক্তে হকের বিজয় কোরআন শরীফে তিনটি অবাধ্য জাতির কথা আছে হজরত লুত আলাইসা ওই ভাই চলে কথা বলো এই তোমরা তিন দুইজন হাইসিও না বেটকাইও না কথা বাকি থাকলে বাইরে গিয়া বলো বাহিরে এখনো প্রচুর জায়গা আছে খামখেয়ালি করো না প্রথম নজর প্রথম থেকেই তুমি কথা বলতেছ তুমি তামাশা আমি পছন্দ করি না খামখেয়ালি মানুষ আমি দেখতেই গাফেল আল্লাহর দুশ্মন সোজাই জিন্দিগির কদর করো প্রিয় ভাই হায়াতের কদর কর কতদিন করবা গাফলতি খামখেয়ালি কোরআন শরীফে আছে যত লোক জাহান হবে সমস্ত লোকের পরিচয় আল্লাহর কসম ভাইয়া রাগ হয়ে আল্লাহ তোমাদেরকেও ভালো করে কোরআন আছে সমস্ত পরিচয় আল্লাহ একসাথে বলছে এই সবগুলো লোক জাহান্নামি কেন হল আল্লাহ নিজে বলছে এরা ছিল এরা ছিল কি ভাইয়া এই জন্য সমস্ত গাফেলের ঠিকানা জাহান্নাম কোরআন শরীফের আমি আল্লাহ জিন এবং মানুষ অগুণিত দিয়ে জাহান্নাম পূর্ণ করি আর সেই জাহান্নামীদের পরিচয় তারা সকলেই গাফেল গাফেল হওয়া মোমেনের সিফাত না মোমেন গাফেল হতেন

হিসাবের সময় কিন্তু কাছে এসে অথচ তুমি এখনো গাফেল হয়ে আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে আছো কি করছো এই করছো পৃথিবী কয়দিন ভোগ করবা বলো বা এই জন্য না মোমেনের জন্য বলে আত্মা কুমিনাল গাফিলি আচ্ছা আমাদের নবী সাল্লা সাল্লাম কখনো গাফেল ছিলেন এটা ভাবা যায় কল্পনা করা যায় তো অথচ কোরআন শরীফের সরাসরি আয়া নবীজিকে পর্যন্ত আল্লাহ বলছে বন্ধু মিনাল আপনি কিন্তু গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না দরকার ছিল না এটা কি তারপরও বলছে না কি পরিমাণ কথা খুদ রসুলকে বলছে না আপনি গাফিলদের অন্তর্ভুক্ত গাফেলদের সাথে বসবেন না যার অন্তর আমি আল্লাহ স্মরণ থেকে গাফেল মান আল্লাহ বলেন বন্ধু তার সাথে বসবেন তার সঙ্গী হবেন না তাকে অনুসরণ করবেন না তার সাথে এক কদম চলবেন না ফালতু মানুষ বেটা তোর লগাই যে তিনটে ঘন্টা ধরে হাঁটলাম চললাম একটা বার তোর জবান দিয়ে আল্লাহর নাম বের হলো না ফালতু বলবেন ফালতু মানুষ তোমাদের অসংখ্য বন্ধু ফালতু তোমরা কিশোর নজয়ান তোমাদের অগণিত ফ্রেন্ড বলো যেগুলারে এগুলা ফ্রেন্ড ও না হাফ প্যান্ড না ফুল ফ্যান ও না এগুলো ফালতু আট ঘন্টা তার সাথে আড্ডা দিলা একটাবার বার নাফুরমান আল্লাহর নাম নিলো না সেই বিকাল তিনটায় বাইর হইলা রাত এগারোটায় ঘরে ফিরিলা এই নাফরমান এক ওয়াক্ত নামাজের কথা আসর মাগরি বেশা তিন ওয়াক্ত নামাজ গেছে তিনটা থেকে এগারোটার ভিতরে তিন ওয়াক্ত নামাজ না তিন ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ এই অপদার্থ একটা বার উচ্চারণও করল না এটা কিসের বন্ধু বেটা এটা শয়তান বেটা ইবলিস এটা বেটা শয়তান এটা আদুব মুবিন প্রকাশ্য শত্রু এটা দুশ্মন এটা যে আল্লাহ ভুলে দেয় সে দুশ্মন যে আল্লাহর কথা মনে করায় না সে দুশ্মন কোরআন শরীফ আছে জান্নাতি বান্দা জান্নাতের বাকিদের কি শোনাবে গল্প আমাদের এলাকায় আমার বাড়িতে আমার পাশে একটা পরিচিত লোক ছিল ওই আমার সারাক্ষণ বলতো ইন্নাকাল মিনাল মুসাদ্দিকিন তুই বুঝি এডি মানুষ ঠিক শিক্ষিত ভদ্রলোক বেড়া তুই হুজুরদের এই সমস্ত কথায় এসব কবর হাঁসল লইয়া ব্যাডা ফুরে রস তো বেটা হুজুরদের কাছে আসেনি আর অন্য কথা মাটির তলের কথা আর আসমাই রুফের কথার সারা হুজুরদের কাছে কোনো কিছু পাইবি বেড়া ইতার লইয়া ফুরে উঠেছে ইদা মিচ না অ কুন্ না তো লা বুঝি কথা বেড়া আমরা মরে যাব মাটি হয়ে যাব। হাড্ডি গুড্ডি পচে যাবে এরপরে আবার আমাদেরকে একদিন ফিরে আনা হবে এটা কথা হইল বেটা ওই জান্নাতি বান্দা বলবে সে আমাকে এগুলো বলতো আমি কখনোই তার কথার ফাঁদে পড়ি নাই বরং আমি আল্লাহর ইবাদত করেই গেছি কোরআন শরীফ আছে প্রিয় ভাই আল্লাহ তালা তখন বলবে হাল আন্তুল হে আমার বান্দা পরে দেখবেন তোমার দোস্তের এখন কি অবস্থা ঐsampled এখন কেমন আছে একটু দেখবা ফাত্তালা ফারাহু ফিসাওয়িল জাহান্নাম আহ জান্নতি বান্দা তাকাবে আল্লাহ তাআলা জাহান্নাম তার চোখের সামনে তুলে ধরবে আর সে দেখবে ফারাহু ওই লোকটাকে দেখবে ফি ফিসাওয়িল জাহান্নাম জাহান্নামের মাছ বরাবর বিশাল আগুনের মধ্যে ঢেউ খাইতেছে

আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন অসৎ বন্ধুর কপরে জিন্দগি নষ্ট করো না ভাই আমার জীবন বহুত বড় দাম হায়াত বহুত বড় অনেক দাম প্রতিটা দিন ঘন্টা মিনিট সেকেন্ড অনেক দাম অনেক দাম এক এক ঘন্টা পৃথিবীর অনেক দামি মুহূর্ত এত সুন্দর টাইম জীবনের এত সুন্দর হায়াত শুধু শুধু নষ্ট না করে আল্লাহ তৌফিক দান তো বলতেছিলাম ফজরের নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ তালা কোরআন কারীনের মধ্যে বলছেন ইন্না কোরআন আল ফজরী কানা মশহুদা নিশ্চয়ই ফজরের নামাজ সমাবেশের নামাজ ফজরের নামাজ মহা সম্মেলন ফজরের নামাজ মহা সমাবেশ কিসের মহা আল্লাহ নবী নবুজসল্লাহ আলি নিজে ব্যাখ্যা করে বলছেন সারা রাত আল্লাহর জমিনে কুটি কুটি ফেরেশতা এই পৃথিবীতে পাহারাদারি করে বিভিন্ন দায়িত্ব পালন করে ফজরের নামাজের ওয়াক্তে ওরা আসমানে ফিরে যায় সারা দিন আবার একদল ফেরেস্তা আসমান থেকে নেমে আসে সকালে ওনারা এসা সন্ধ্যা পর্যন্ত আবার ডিউটি করে তো এই যেই ফেরস্তার কাফেলা সারা রাত ডিউটি করে ফিরে যায় ওরা ফজরের নামাজ পড়েই যায় যেই কাফেলা দিন ডিউটি করবার জন্য নতুন দল আসে ওনারাও নামাজে ওয়াক্তে ফজরের জামাতে সামিল হয় আর ইমানদার বান্দারাও ফজরের নামাজে মসজিদে হাজির হয় তাল্লা তালা বুঝাইছেন আমার রাত্রির ফেরিস্তা দিনের ফেরিস্তা আমার ইমানদার বান্দা সবার সমাবেশের টাইম একত্র হওয়ার সময় ফজরের বান্দ এই জন্য একটা মজার কথা শুনো মজার কথা হইল ফজরের নামাজে যারা উপস্থিত হয় না তোমারে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে সমাবেশের যে মূল হিসাব